প্রিয় দর্শক, জনাব আজহারি আমাদের দেশের অন্যতম একজন ইসলামী বক্তা। তিনি যশোরের একটা ইসলামী অনুষ্ঠানে বলেছেন যে এক দল খেয়ে গেছে, আরেক দল খাওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে। কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন। তারপরে একটা রাজনৈতিক দল ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছে। তারা বলেছে আপনি রাজনৈতিক ময়দানে আসুন, সেখান থেকে কথা বলুন, ঠিক আছে। তারই জবাবে জনাব আজহারি আবার সিলেটের একটা অনুষ্ঠানে বলেছেন যে আমি কোনো দলকে মিন করে বলি নাই, কেন আমার ভাইয়েরা তাদের দলের দিকে নিয়ে গেলেন আমি বুঝি না। দেশে আরো 48টা নিবন্ধিত দল আছে, তারাই তো হতে পারে। একজন দায়ী হিসেবে আমি যেভাবে কথা বলার দরকার সেভাবে বলেছি, দায়ীদের কাজই এটা, সেখান থেকে আপনারা নেবেন। কিন্তু একটা শিশুও এই কথাটার অর্থ বুঝে যে একদল খেয়ে গেছে, আরেক দল খাওয়ার জন্য প্রস্তুত আছে, কোন দলকে তিনি মিন করেছেন। আর আরেকটি কথা হচ্ছে, উনি কি বলেছেন, একদল খেয়ে গেছে, আরেকটা আরো 48টা নিবন্ধিত দল আছে, তারা খাওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে। সহজ কথা, সে কথা তো তিনি বলেননি। তার মানে একটা রাজনৈতিক দলকেই তিনি মিন করে বলেছেন। তিনি সত্যের বরখেলাপ করেছেন। তিনি এটি জানেন, তিনি পড়াশোনা করেছেন মালয়েশিয়াতে আজহার বিশ্ববিদ্যালয়ে। তিনি জানেন না দেশের আরো জনগণ তো এই কথাই বলছে যে একদল খেয়ে গেছে, আরেক দল খাওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে। কাদেরকে মিন করে বলা হয়, কাদেরকে উদ্দেশ্য করে বলা হয়? এবং জনাব আজহারি সাহেবের কাছে অনেকে প্রশ্ন করেছেন যে যেই দল ক্ষমতায় আসবে সেই দল যে খাবে বা খাওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে আপনি কি করে জানেন? ওই দল ক্ষমতায় গিয়ে তো নাও খেতে পারে, খাওয়া দাওয়া নাও করতে পারে, তারা অত্যন্ত অনেস্ট কাজ করতে পারে, দেশের জনগণের জন্য কাজ করতে পারে। তার কাজে অ্যাডভান্স কিভাবে এই কথাটা তিনি বললেন, একদল খেয়ে গেছে আরেক দল খাওয়ার জন্য প্রস্তুত? আরেকটা দলকে তিনি মিন করেছেন, তিনি বলেননি একদল খেয়ে গেছে আরো 48টা দল খাওয়ার জন্য প্রস্তুত। এটি আমি আবার বলছি,
ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখাচ্ছেন, ওই কথাকে নিজেদের গায়ে টেনে নিজেদের গায়ে মেখে ওনারা ক্ষুব্ধ হয়েছেন। প্রিয় ভাইয়েরা, আমি বলেছিলাম যে এক দল খেয়ে গিয়েছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে।
এই আরেক দলটা বলতে কাকে মিন করেছে? উনি কি বলেছেন আরো 47 48 নির্বাচন কমিশনে যারা নিবন্ধিত আছে তারা প্রস্তুত হয়ে আছে? যদি বলতেন এক দল খেয়ে গেছে আরো 48টা দল খাওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে, তাহলে খুব বিশ্বাস করা যেত উনি কাউকে মিন করেননি।
তো এখানে কি আমি কোনো দলের নাম বলেছি? বাংলাদেশে 48টা প্রায় নিবন্ধিত রাজনৈতিক দল, কোন দলের নাম আমি বলিনি। কথাটাকে আমি জেনারেল রেখেছি। দায়ীদের বৈশিষ্ট্যই এটা, দায়ীরা জেনারেলি কথা বলে, যার যেই মেসেজ নেয়ার তারা সেখান থেকে নিয়ে নেয়।
আহা, হ্যাঁ, এখন মেসেজ নিয়েছে একটা বড় রাজনৈতিক দল, এখান থেকে মেসেজ নিয়েছে ওনার কথা থেকে। উনি তো দায়ী, ওনার কথা থেকে মেসেজ নিয়েই তো প্রতিক্রিয়া ব্যক্ত করেছে।
তো কোন দল এটা নিয়ে কোনো কথা বলল না, আপনারা এটাকে নিজের গায়ে যে মাখালেন এটা ঠিক হয়নি। আমি বলবো যে এটা
আপনারা কি কেউ বিশ্বাস করেন যে এই কথার অর্থ কেউ বোঝে না? বর্তমানে একটা রাজনৈতিক দল, দেশের সংখ্যাগরিষ্ঠ রাজনৈতিক দল, মেজরিটি তাদের পক্ষে, এটা কি কেউ বুঝতে কোনো অসুবিধা হয় যে কথাটা যখন বলা হয় এক দল খেয়ে গেছেন, আরেক দল খাওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে, আমাদের সমন্বয়ক ভাইয়েরা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা, অন্যান্য রাজনৈতিক দল যেভাবে বলে, কাকে মিন করে বলে, এটা তো বোঝা যায় সহজেই।
খুবই অনভিপ্রেত হয়েছে। কোন দলকে টার্গেট করে বা কোনো দলের পক্ষে আমরা কখনো কথা বলি না, আমরা কোরআনের পক্ষে কথা বলি, ইসলামের পক্ষে কথা বলি, ঠিক কিনা বলেন?
এটা ইসলামের কথা নয়, কোরআনের কথাও নয়, ন্যায় নীতির কথা কোরআনের ঠিক আছে। কাজেই এটা তো আমরা এখনো জানি না ওই নির্দিষ্ট রাজনৈতিক দল ক্ষমতায় আসলে তারা খাবে কি খাবে না। তারা তো দেশের মানুষের সাথে ভালো ব্যবহারও করতে পারে, খাওয়া দাওয়া বন্ধও করতে পারে, ভালোভাবে দেশ পরিচালনা করতে পারে। কাজে অ্যাডভান্স আমরা কেউই এটি বলতে পারেন না, বলতে পারি না।
তো একটা জেনারেল কথাকে যদি আমার রাজনীতিবিদ বন্ধুরা নিজেদের গায়ে মাখেন, ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান, এতে করে সাধারণ জনগণের কাছে একটা নেগেটিভ মেসেজ যাবে ওনাদের ব্যাপারে। এটা হোক আমরা চাই না।
সাধারণ জনগণের কাছে কোনো ভুল মেসেজ যায়নি, সাধারণ জনগণের কাছে কোনো ভুল মেসেজ যায়নি। জনগণ উনি যেটা বলেছেন, যাদেরকে উদ্দেশ্য করে বলেছেন তাদেরকে জনগণও বুঝেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে সেই দলটি ক্ষমতায় গিয়ে তো নাও খেতে পারে।
এদেশের যত, এই যে আমার ভাইয়েরা, এই যে আমি এই যে কথা বলতেছি সাদা টুপি,
এই যে সাদা টুপি, এই কথাগুলো তো খারাপ, এখানে প্রচুর মানুষ আছেন, প্রত্যেকেরই প্রায় সাদা টুপি। কাজেই এইভাবে
ও আচ্ছা আচ্ছা, চলে যাবেন না, একটু জায়গা দিয়ে দেন ওনাকে।
শ্রুতিকটু।
হয় কি, লক্ষ লক্ষ মানুষের ভিড়ে আপনি যদি উঠতে চান খুব কঠিন হয়ে যায়। যদি পারেন একটু বসেন, আর না পারলে ভাইকে একটু জায়গা দিয়ে দেন। আমার দিকে তাকান, এই সিলেট এদিকে তাকাও, এদিকে এদিকে।
এই সিলেট, এই যশোর, হ্যাঁ এখানে একটা আরো বিউটি আছে কথার মধ্যে, আরো সৌন্দর্য আছে। এগুলো সব শ্রবণকটু, সব শ্রবণকটু। যাই হোক, শুনতে ভালো লাগে না অনেক কথাই। ওই যে কাউ বয়, হ্যাঁ, ইনট্যাক্ট, এসব কথাও কিন্তু খুব দৃশ্য শ্রবণকটু, এগুলো যায় না, এগুলো ইসলামী বক্তা, ইসলামী বক্তব্যে এগুলো যায় না। আবারও বলি, যে কথায় আমরা ছিলাম, অনেক ভক্ত আছেন জনাব আজহারির, এবং তারা আমার কঠোর সমালোচনা করবেন। আমি কিন্তু করছি না, আমি কিন্তু কারো নাম উল্লেখ করি নাই। কাজে আপনারা আমার কথাটাকে ওনার দিকে কার দিকে নেবেন আমি জানি না। অনেক আজহারি বাংলাদেশে আছে, আজহার বিশ্ববিদ্যালয় থেকে যারা পাশ করেছে তারাই আজহারি। সো আমি কিন্তু কারো নাম উল্লেখ করি নেই, আমাকে দোষ দেওয়া যাবে না। এবং যাদেরকে মিন করেছে তারা প্রতিক্রিয়া জানিয়েছে, এটি আপনারা সবাই জানেন। সো আমি আমার কথা বলতে চাই, অনেকে আমার সমালোচনা করবেন, কিন্তু আমি না, এটা সাধারণের বক্তব্য আমি তুলে ধরেছি। এবং এইভাবে এই টুপি, এই সাদা টুপি, এই সিলেট, এই যশোর, এই কথাগুলো শ্রবণ কটু। এবং যে কথাটি তিনি বলেছেন আবারও বলি, অত্যন্ত সহজ কথা, সাধারণ কথা, তিনি বুঝে শুনে সজ্ঞানে বলেছেন। আজহার বিশ্ববিদ্যালয় থেকে তিনি পাশ করেছেন, তিনি অবশ্যই বুঝেছেন। তিনি একটি দলকে মিন করে বলেছেন, এক দল খেয়েছে, আরেক দল খাওয়ার জন্য প্রস্তুত আছে, প্রস্তুতি নিচ্ছে। কিন্তু তিনি বলেননি এক দল খেয়ে গেছে, নির্বাচন কমিশনের নিবন্ধিত আরো 48টি দল খাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। সিম্পল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।